Hello students, আমি Shubhadeep, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলা। তো বাংলায় কোনি উপন্যাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা হবে। সেই প্রশ্নটা কি? আজকের প্রশ্ন যেটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষার সময় আসছে, আগের পরপর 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 বছরে এগুলো কিন্তু পড়ছে। চলো সময় নষ্ট না করে প্রশ্নটাকে নিয়ে আলোচনা করা যাক। তা এটা লিখতে গেলে তোমাকে প্রথমে একটা দু চার লাইন ইন্ট্রোডাকশান দিতে হবে। কীরকম না, মতি নন্দীর কোনি উপন্যাসের একটা অন্যতম চরিত্র হচ্ছে ক্ষিতীশ সিংহ। এই ক্ষিতীশ সিংহের জন্যই কোনি একজন সাধারণ মেয়ে থেকে একজন সাঁতার চ্যাম্পিয়ন হয়ে উঠতে পেরেছিল, এতটুকু। তারপর একটা বড় করে পয়েন্ট করবে তোমরা যে ক্ষিতীশ সিংহের চরিত্র বলার পরে ফার্স্ট পয়েন্ট হবে হচ্ছে বুদ্ধিমান। ক্ষিতীশ সিংহ ছিল একজন বুদ্ধিমান ব্যক্তি, কেননা বিষ্ণুধরের উচ্চ আকাঙ্ক্ষা এবং নিরবুদ্ধিতাকে নিরবুদ্ধিতাকে কাজে লাগিয়ে তিনি তার নিজের কার্য সিদ্ধি করেছিলেন। এই থেকে তার বুদ্ধিমত্তার পরিচয় পাই আমরা। এবং আরও মাঠের বাইরে থেকেও, প্রতিযোগিতার বাইরে থেকেও আমিয়া আমিয়াকে হারানোর কৌশল কিন্তু কোনি পেয়েছিল ক্ষিতীশের কাছ থেকে। এই থেকেই এই থেকেই আমরা ক্ষিতীশ সিংহের বুদ্ধিমত্তার পরিচয় পাই। First point. দু নম্বর কি, ক্ষিতীশ সিংহ ছিল একজন অভিজ্ঞ মানুষ। পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা ছিল তার এবং তার অভিজ্ঞ চোখ দিয়ে একবারেতে তিনি কোনিকে চিনে নিয়েছিলেন এবং কোনির ভিতরে থাকা প্রতিভাকে কাজে লাগিয়ে সাধারণ মেয়ে থেকে কোনিকে একজন চ্যাম্পিয়ন করে তুলেছিল। এই থেকেই তার অভিজ্ঞতার পরিচয় পাওয়া যায়, আমরা বুঝি সে একজন অভিজ্ঞ ব্যক্তি। তিন নম্বর, আদম্য জেদ। ক্ষিতীশ সিংহের মধ্যে ছিল আদম্য জেদ। বারবার তিনি অপমানিত হয়েছেন, কিন্তু তিনি পিছিয়ে আসেননি, ভেঙে পড়েননি। বারবার অপমানিত হওয়া সত্ত্বেও সমস্ত বাধাকে সে অতিক্রম করেছে এবং অতিক্রম করে কোনিকে সে কিন্তু চ্যাম্পিয়ন করে তুলেছে। অনেকবার প্রত্যাখ্যান হয়েছে তাকে, তাকে প্রত্যাখ্যিত হতে হয়েছে, কিন্তু তিনি থেমে যাননি। এই থেকে তার আদম্য জেদের আমরা পরিচয় পাই। চার নম্বর যে পয়েন্টটা আলোচনা হবে সেটা হচ্ছে প্রকৃত গুরু ও সন্তান স্নেহ।
তিনি ছিলেন, ক্ষিতীশ সিংহ কিন্তু ছিল একজন প্রকৃত গুরু। এটা আমরা জানতে পারি যখন তিনি তার শিষ্যা অর্থাৎ কনিকে সে তার অভাব থাকা সত্ত্বেও বাড়িতে আশ্রয় দিয়েছে, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল এবং পরবর্তীকালে পিতৃহীন কনিকে তার বাবার অভিভাবকের মতো গুরুদায়িত্ব পালন করেছিলেন। তিনি তাকে স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, নিজের মেয়ের মতো ভালোবেসেছেন। এই থেকে তার সন্তান স্নেহের পরিচয় পাই আমরা। পাঁচ নম্বর, স্ত্রীর প্রতি সমীহ। আমরা দেখি গল উপন্যাসটাতে যে তিনি প্রকৃত সাংসারিক কিন্তু ব্যক্তি ছিলেন না, কিন্তু তার স্ত্রী lilaboti র দূরদর্শিতা, তার বুদ্ধিকে তিনি কিন্তু সমীহ করতেন। তার স্ত্রীর যে বুদ্ধি আছে, তিনি যে তার স্ত্রী যে তার দোকানটা চালাচ্ছে, তার এটাকে তিনি সম্মান করতেন, তার স্ত্রীর কথাবার্তাকে, বুদ্ধিকে তিনি সম্মান করতেন, স্ত্রীর প্রতি সমীহ, এ থেকে আমরা জানতে পারি। লাস্ট, দার্শনিক। দার্শনিক তিনি ছিলেন ক্ষিতীশ সিংহ একজন প্রকৃত দার্শনিক ব্যক্তি। জীবনের দর্শন এবং কিভাবে জীবনে চলতে গেলে একটা মানুষ সাকসেস পেতে পারে, তিনি তার পরখে পরখে কনিকে বুঝিয়েছেন যে এইটা করবে, এটা করবে না, এইটা দরকার আছে তোমার জীবনে চলতে গেলে প্রয়োজন। এই থেকে তার দার্শনিকতার পরিচয় পাই আমরা। এবারে তলায় লিখতে হবে, এত কিছুর মধ্যে থেকে আমরা ক্ষিতীশ সিংহের প্রকৃত চরিত্র তুলে ধরতে পারি। এইটুকু ছটা পয়েন্ট যদি তুমি আলোচনা করতে পারো তাহলে কিন্তু পাঁচ নাম্বার অনায়াসে তুমি পাবে। মাধ্যমিকে কোশ্চেনে ফুল মার্কস পাওয়া যায় যদি বানান ভুল না করো, ঠিকঠাক করে পয়েন্টকে কভার করো, পুরো মার্কস তোমরা পাবে। আমি এটা অ্যাসিওর করে বলতে পারি তোমাদেরকে, কারণ হচ্ছে নাম্বার লোকে পাচ্ছি। তো লিখতে গেলে প্রথমে দু চার লাইন ইন্ট্রোডাকশান, তারপরে চরিত্রের ফার্স্ট পয়েন্ট বুদ্ধিমান, তিন দু নম্বর অভিজ্ঞ, তিন নম্বর অদম্য জেদ, চার নম্বর প্রকৃত সন্তান, প্রকৃত গুরু ও সন্তান সেহ, পাঁচ নম্বর স্ত্রীর প্রতি সমীহ ও ছ নম্বর দার্শনিক। ছটা পয়েন্টকে কভার করে তোমরা জিনিসটা লিখবে। এবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা অনেক উপকার পাবে। আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা যেন ধামাকা হতে যাচ্ছে। এবং যদি ভিডিওটিতে কোনো প্রকারে অসুবিধা হয়, বুঝতে না পারো, কমেন্ট করে আমাকে জানাও, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। ফিরে আসি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা এটাকে ভালো করে দেখো এবং নোট ডাউন করো।